রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপডেট সার্কুলার নিয়ে তোমার মনে যত রকমের প্রশ্ন আছে বা হচ্ছে যে পরীক্ষা রিলেটেড যত রকমের কোশ্চেন তোমার মনে আছে সবকিছু আজকে এই এক ভিডিওতে আমি কমপ্লিট করে দিব আশা করি ইনশাল্লাহ তোমার কোনো রকমের প্রশ্ন থাকবে না এই ভিডিওটা দেখার পর। সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে হবে, কারণ হচ্ছে তোমার এই ভিডিওতে আমি একদম সম্পূর্ণ জিনিসটা চুলচেরা বিশ্লেষণ করে দিব যে অ্যাকচুয়ালি তোমার হচ্ছে এইখানে যারা হচ্ছে সি ইউনিটে পরীক্ষা দেবা বিজ্ঞান অথবা হচ্ছে অবিজ্ঞান থেকে, তাদের জন্য কি কি করণীয়, কি কি করতে হবে, শর্ত থেকে শুরু করে আপডেট সার্কুলার সব ইচ এন্ড এভরিথিং আমি ব্যাখ্যা করে দিব। তো চলো শুরু করা যাক একদম প্রথম থেকে, একদম হচ্ছে অথেন্টিক নিউজ থেকে হচ্ছে আমরা বা হচ্ছে অথেন্টিক সাইট থেকে তোমাদেরকে বিশ্লেষণ করে বুঝাই দিব। তো দেখো প্রথম যেই পার্টটা আছে একদম প্রথম থেকে যদি শুরু করে তোমাদের হচ্ছে পরীক্ষার ধরনটা কিভাবে হবে, এমসিকিউ তে পরীক্ষা হবে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোনো রকমের হচ্ছে রিটেন পরীক্ষা হয় না যারা সি ইউনিটে পরীক্ষা দেওয়া। তারপরে হচ্ছে পরীক্ষার সময় তোমাকে দেওয়া হবে এক ঘন্টা, পরীক্ষার প্রশ্ন সংখ্যা থাকবে আশি এবং পূর্ণমান থাকবে একশো। এখানে একটা কোশ্চেন করো যে ভাইয়া আমার হচ্ছে আহ আশিটা প্রশ্ন একশো মার্কস কিভাবে, একশো মার্কস কিভাবে, একটা প্রশ্নের জন্য তোমাকে one point two five marks দেওয়া হবে, একটা প্রশ্নের জন্য one point two five marks marks কিন্তু তোমাকে দেওয়া হবে। একটার জন্য তুমি ওয়ান পয়েন্ট টু ফাইভ যদি পাও, ওয়ান পয়েন্ট টু ফাইভ দিয়ে তোমার আশিকে গুণ করো, তোমার একশো মার্কসই কিন্তু হয়। তো এটাই ছিল মেইনলি। আচ্ছা ফাইন, এরপর তোমার হচ্ছে বলা হয়েছে পাস মার্কস কত, পাস মার্কস হচ্ছে চল্লিশ। ভাই তোমার আলাদা আলাদা ওইরকম ভাবে পাস কোনো কিছু দেওয়া নাই, তবে হচ্ছে তোমার পাস মার্কস হচ্ছে চল্লিশ মার্কসে তোমার পাস করতে হবে। আচ্ছা ফাইন, তো চলো এবার দেখা যাক এখানে হচ্ছে তোমার কোন কোন সাবজেক্ট আছে, কি কি আছে। দেখো অনুষদ ও বিভাগ, এখানে অনুষদ ও বিভাগগুলো সুন্দরভাবে দেওয়া আছে। তোমার হচ্ছে গণিত আছে, পদার্থবিজ্ঞান আছে, রসায়ন আছে, পরিসংখ্যান আছে, তারপর হচ্ছে প্রাণ রসায়ন, তারপরে হচ্ছে ফার্মেসি আছে। ভাই ভালো ভালো সাবজেক্ট গুলো, মেজর সাবজেক্ট গুলো কিন্তু ভালো ভালো সাবজেক্ট গুলো এখানে আছে। তুমি চাইলে এটাকে হচ্ছে ইয়া করে রেজলিউশনটাকে বাড়িয়ে তুমি জুম করে কিন্তু দেখে নিতে পারো, অথবা ফোনটাকে কাট করো, ভাই কাট মানে বলতে বুঝোই তো, রোটেশন করো, রোটেশন করে বা হচ্ছে রোটেট করে ফোনটাকে, তারপর হচ্ছে তুমি এখান থেকে দেখে নিতে পারবা কোন কোন সাবজেক্ট গুলো আছে, ঠিক আছে। বিজ্ঞান অনুষদ এগুলো আছে, জীববিজ্ঞান অনুষদ যেটা আছে এটার ভিতরে হচ্ছে তোমার মনোবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণবিজ্ঞান, ইটিসি এগুলো আছে। তারপর তারপর হচ্ছে আমাদের এখানে কৃষি অনুষদ আছে, কৃষি অনুষদে হচ্ছে অ্যাগ্রোনমি এন্ড হচ্ছে এগ্রিকালচার, তারপর তারপরে হচ্ছে এটা ক্রপ সায়েন্স আছে, এই তো এই দুইটা সাবজেক্ট আছে এখানে। তারপরে তোমার হচ্ছে প্রকৌশল অনুষদ, যেটা প্রকৌশল অনুষদে কি কি আছে এখানে সুন্দরভাবে দেওয়া আছে, তুমি একটু জুম করলেই দেখতে পাবা যে হচ্ছে কোন কোন সাবজেক্টগুলো আছে। রেজলিউশন বাড়াও অথবা ফোনটাকে কাট করে তারপরে হচ্ছে ভিডিওর এইখানটা একটু জুম করে তারপর দেখে নাও, ওকে। আচ্ছা ফাইন, এরপরে হচ্ছে ভূবিজ্ঞান অনুষদ, ভূবিজ্ঞান অনুষদে হচ্ছে ভূগোল ও পরিবেশ বিদ্যা আছে, তারপরে ভূতত্ত্ব, তারপরে হচ্ছে খনিবিদ্যা আছে, এরপর হচ্ছে ফিশারিজ অনুষদ আছে। ভাই কতগুলো অনুষদ দেখতেছো, কতগুলো অনুষদ, এতগুলো অনুষদ কিন্তু আমাদের এখানে রয়েছে। তো তারপর দেখো এরপর হচ্ছে ফিশারিজ আছে, তারপর হচ্ছে ভেটেরিনারি এন্ড হচ্ছে এনিম্যাল সায়েন্স অনুষদ আছে। তো এতগুলো অনুষদ বা এতগুলো সাবজেক্ট তোমার জন্য রয়েছে, যদি তুমি সি ইউনিটে পরীক্ষা দাও, বহুত ভাই বহুত আসন সংখ্যা এখানে বহুত। আচ্ছা দেখো কতগুলো আসন সংখ্যা আছে, কি কি আছে তোমাকে দেখাচ্ছি। আচ্ছা তারপর যারা হচ্ছে এখান থেকে যারা বিজ্ঞান শাখায় পরীক্ষা দিবা, অর্থাৎ তোমরা যারা বিজ্ঞান থেকে বিজ্ঞানে পরীক্ষা দিতে যাচ্ছ, তাদের জন্য ক বা হচ্ছে আবশ্যিক অংশ, তোমার যেটা মাস্ট পরীক্ষা দিতেই হবে যে যে সাবজেক্টগুলো, সেটা হচ্ছে পদার্থবিজ্ঞান তোমার মাস্ট দাগাইতে হবে, তারপর তোমার রসায়ন মাস্ট দাগাইতে হবে, আইসিটি মাস্ট দাগাইতে হবে। এই যে তিনটা সাবজেক্ট আছে এইটা তোমার মাস্ট দাগাইতে হবে। প্রত্যেকটা প্রশ্নের নাম্বার হচ্ছে one point two five. Okay, পঁচিশটার জন্য তোমার পদার্থবিজ্ঞানে হচ্ছে একত্রিশ দশমিক পঁচিশ মার্কস, রসায়নের জন্য রয়েছে একত্রিশ দশমিক পঁচিশ মার্কস, আইসিটির জন্য রয়েছে ছয় দশমিক পঁচিশ মার্কস। ওকে, এটা তোমার অবশ্যই দাগাইতে হবে, কোনো রকমের ভুগিচুগি করা যাবে না, মানে হচ্ছে তুমি কোনো রকমের হচ্ছে অন্য কোনোটা দাগাইতে পারবে না। তবে অপশন তোমাকে এখানে দেওয়া থাকে ঐচ্ছিক, যেটা এখান থেকে তুমি চাইলে যে কোনো একটা দাগাইতে পারো, এখান থেকে যে কোনো তুমি একটা দাগাবা। এখন কোনটা কথা হচ্ছে কোনটা দাগাও ভাইয়া, তুমি চাইলে এখান থেকে গণিত দাগাইতে পারো, তুমি যদি চাও গণিত দাগাবা গণিত, তুমি যদি মনে হয় না আমি গণিত পারি না ভাই, ম্যাথ পারি না, তুমি হচ্ছে তাহলে হচ্ছে জীববিদ্যা বা জীববিজ্ঞান যেটা আছে তুমি এটা দাগাবা। এরপর তোমার যদি মনে হয় ভাই আমি গণিতেও সেরা জীববিজ্ঞানেও সেরা, আমি তো ফাটাই দিব পুরো, তাইলে তুমি কোনটা দাগাবা? তাইলে তুমি হচ্ছে জীববিজ্ঞান আর হচ্ছে বা জীববিদ্যা এবং গণিত দুইটাই দাগাবা। যারা হচ্ছে জীববিজ্ঞান এবং গণিত দুইটাই দাগাও বা এই দুইটাই দাগাবা, তাদের জন্য কিন্তু একটা অপরচুনিটি বেশি থাকে, সেটা হচ্ছে ওরা কিন্তু সায়েন্সের মানে যে কোনো সাবজেক্টে তুমি অ্যাপ্লাই করতে পারতেছো। বাট যারা হচ্ছে শুধু গণিত দাগাবা তারা গণিত রিলেটেড সাবজেক্ট গুলো পাবা, যারা হচ্ছে জীববিদ্যা দাগাবা বা হচ্ছে জীববিজ্ঞান দাগাবা তারা কিন্তু শুধুমাত্র ওই জীববিজ্ঞান রিলেটেড সাবজেক্ট গুলোকে চুজ করতে পারবা, অন্যগুলা পারবা না। আচ্ছা, এই যে দেখো এখানে শর্তাবলীর ভিতরে সুন্দরভাবে লেখা আছে যে হচ্ছে কি কি শর্ত তোমাকে দেওয়া আছে। আচ্ছা যাই হোক, তার আগে বলে দিই এই যে আশি মার্কস, আশিটা এমসিকিউ, একশো মার্কসের প্রশ্ন। আচ্ছা ফাইন। এরপর দেখো প্রথম শর্ত তোমাকে এখানে বলা হয়েছে যে সকল ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা ক সহ খ শাখার ক সহ এই যে এই ক আর হচ্ছে এই খ, খ শাখার জীববিদ্যা ও গণিত বিষয়ের উত্তর দিবে তারা সি ইউনিটের সব বিভাগের ভর্তির জন্য বিবেচিত হবে। এখানে যতগুলা সাবজেক্ট আছে সবগুলাতে তুমি ভর্তি হতে পারবা যদি তুমি এই দুইটাই দাগাও। বাট পাকনামি করে বা হচ্ছে মাতবরি করে তুমি যেটা পারো না ওইটা দাগাইতে গেলে কিন্তু সমস্যা হবে। তুমি গণিত পারো না যে ম্যাথ দাগাইতে বসছো, জীববিজ্ঞান দাগাবো ম্যাথ দাগাবো, এই আমার জন্য সব, আমার জন্য সব, এটা করলে ভুল হবে। যেটা তুমি পারো ওইটা দাগাও। তুমি এতদিন পড়ছো জীববিজ্ঞান, মেডিকেলের জন্য প্রিপারেশন নিছো, তুমি জীববিজ্ঞানে ভালো পারো, তুমি যা গণিত দাগাইতে চলে বসে পড়ছো, এটা কি তোমার জন্য মানে হেল্পফুল হবে? মোটেও না। জিনিসটা মাথায় রাখবা, যদি তুমি পারো শুধুমাত্র তখনই এই জিনিসটা দাগাবা দুইটা একসাথে। আচ্ছা ফাইন, এরপর আসো দুই নাম্বারটা। দুই নাম্বার বলা হয়েছে যে সকল ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা ক সহ খ শাখায়, ক খ শাখা মানে ভাই এ ইউনিট বি ইউনিট না, এই যে ক এই যে খ, ঠিক আছে, ক শাখায় গণিত বিষয়ে উত্তর দিবে তারা শুধুমাত্র সি ইউনিটের গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, পরিসংখ্যান, পপুলেশন সায়েন্স, মানে যেই যে সাবজেক্টগুলো গণিত রিলেটেড আছে, এখানে গণিত রিলেটেড আছে, তুমি একটু জুম করে দেখে নাও যে যে সাবজেক্টগুলো গণিত রিলেটেড আছে এগুলোতেই শুধুমাত্র তুমি হচ্ছে ভর্তি ভর্তির জন্য বিবেচিত হবে। আচ্ছা ফাইন। তিন নম্বরে বলা হয়েছে সেম ওয়েতে তুমি হচ্ছে সি ইউনিটে যদি হচ্ছে জীববিদ্যা দাগাও, তো জীববিদ্যা রিলেটেড যে যে সাবজেক্টগুলো আছে, ধরো প্রাণীবিদ্যা, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, তারপর হচ্ছে ভূগোল ও পরিবেশবিদ্যা, মনোবিজ্ঞান বা হচ্ছে ফিশারিজ, তারপর ভেটেরিনারি বা হচ্ছে অ্যাগ্রোনমি, এই যে যে সাবজেক্টগুলো আছে এগুলোতে তুমি পড়তে পারবা বা তুমি এগুলোতে অ্যাপ্লাই করতে পারবা চান্স পাওয়ার পর বা পাস করার পরে। ওকে, আচ্ছা ফাইন। এরপরে হচ্ছে চার নম্বরে বলা হচ্ছে ভর্তি পরীক্ষায় ক আবশ্যিক শাখায় ন্যূনতম পঁচিশ নম্বর এবং ঐচ্ছিক শাখায় ন্যূনতম দশ নম্বর দশ নম্বর পেয়ে পাশ করতে হবে। এখন কথা আসে না যে ভাইয়া ওইখানে পঁচিশ, আচ্ছা এখানে আমার পঁচিশ পাইতে হবে আর এখানে পাইতে হবে দশ, দশ আর পঁচিশ তো ভাই এখানে হয় পঁয়ত্রিশ, এখানে তো আমার টোটাল হওয়ার কথা ছিল পঁয়ত্রিশ, তাহলে আমারে বলতেছে এখানে চল্লিশ নম্বরে পাস, কেমনে কি কেমনে কি এটা তোমাকে আমি বুঝাই। এখানে পঁচিশ বলছে তার মানে পঁচিশই না, তোমার এখানে একটু বেশি পাইতে হবে, পঁচিশ পাইলে পাস, এর নিচে পাইলে তোমার খাতা মাথা বাদ দিয়ে দিবে, মানে তোমাকে দেখবেই না, তোমার মেরিট লিস্টে দিবে না। আর এখানে হচ্ছে যারা খ ইউনিটে পড়ে মানে খ মানে এই ঐচ্ছিক যেখানে আছে এখানে তোমার টোটাল মার্ক কত একত্রিশ দশমিক পঁচিশ, এর ভিতরে তোমার হচ্ছে দশ নম্বর দশ নম্বর পেতে হবে, that's all, ঠিক আছে। এটা যদি পাও এই দুইটা মিলে তোমার টোটাল চল্লিশ মার্কস লাগবে, টোটাল চল্লিশ মার্কস লাগবে, তার মানে এখানে একটু বেশি লাগবে, এখানে একটু বেশি লাগবে, ঠিক আছে। তো এই জিনিসটা একটু মাথায় রাখো। আচ্ছা ফাইন, এই অংশ গেল। এবার আসো যে ভাইয়া আচ্ছা তোমরা যারা অবাণিজ্য বা হচ্ছে অবিজ্ঞানে পরীক্ষা দিবা তাদের জন্য একটা অপরচুনিটি রয়েছে, বা হচ্ছে তুমি যদি মানবিক অথবা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দাও তাহলে জাস্ট এই যে ভাইয়ার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ভাইয়ার সাথে যোগাযোগ করবা, নতুন যে কোর্সটা আছে এই কোর্সটাতে এনরোল করার জন্য। ফাইন, এটা নিয়ে কথা বলবো না। এবার আসো যে ভাইয়া আমরা অবিজ্ঞান থেকে পরীক্ষা দিব বা অবিজ্ঞান শাখার জন্য কি কি শর্ত রয়েছে এগুলো একটু আমাকে বলেন। তুমি এখানে কি কি সাবজেক্টে পরীক্ষা দিবা, কি কি পরীক্ষা দিতে হবে এটা আগে একটু বলি। প্রথমত তোমার হচ্ছে এখানে বাংলায় পরীক্ষা দিতে হবে, ইংরেজিতে পরীক্ষা দিতে হবে, আর হচ্ছে সাধারণ জ্ঞান অথবা ভূগোল অথবা মনোবিজ্ঞান, তিনটা তিনটার যে কোনো একটা তুমি পরীক্ষা দিবা। হুম আচ্ছা ফাইন, তিনটার যে কোনো একটা তুমি পরীক্ষা দিলা, কোনটার জন্য মার্কস কত? বাংলার জন্য পঁচিশ, ইংরেজির জন্য পঁচিশ, মনোবিজ্ঞানের জন্য তোমার তিরিশ, অথবা সাধারণ জ্ঞানের জন্য তিরিশ, অথবা ভূগোলের জন্য তিরিশ। তোমার এই টোটাল হচ্ছে আশিটা এমসিকিউ, একশো মার্কসের পরীক্ষা, একত্রিশ একত্রিশ সাঁইত্রিশ, ওকে একত্রিশ দশমিক পঁচিশ, সরি একত্রিশ দশমিক পঁচিশ, একত্রিশ দশমিক পঁচিশ আর হচ্ছে সাঁইত্রিশ দশমিক পাঁচ, এই তোমার হচ্ছে টোটাল নাম্বার। এবার আসো শর্ত কি কি দেওয়া হয়েছে, তুমি যদি অবিজ্ঞানে পরীক্ষা দিতে চাও তাহলে তোমার কি কি শর্ত আছে। এখানে তোমার শর্ত হচ্ছে যারা অবিজ্ঞান শাখায় পরীক্ষা দিবে তারা শুধুমাত্র ভূগোল ও পরিবেশবিদ্যা, মনোবিজ্ঞান, শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান বিভাগে ভর্তির জন্য বিবেচিত হবে। তুমি ভাই অন্য কোনো সাবজেক্ট পাবা না, এখানে যদি তুমি পরীক্ষা দাও তাহলে জাস্ট তুমি এই কয়টা সাবজেক্ট তুমি মানে পাবা, হয় শুধুমাত্র ভূগোল ও পরিবেশবিদ্যা অথবা মনোবিজ্ঞান অথবা শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান, এগুলো ছাড়া তোমাকে আর কোনো সাবজেক্ট দিবে না। সোজা হিসাব, তুমি অন্য সাবজেক্ট থেকে আসছো তোমাকে এই তিনটা সাবজেক্টের বাইরে তোমাকে দিবে না। কমার্স থেকে আসছো, আর্টস থেকে আসছো, তোমাকে এর বাইরে কোনো সাবজেক্ট দেওয়া হবে না। ওকে ফাইন। এরপরে হচ্ছে দুই নম্বরে বলা হচ্ছে ও অবিজ্ঞান গ্রুপের পরীক্ষার্থীদের মধ্যে যাদের উচ্চ মাধ্যমিক পর্যায়ে ভূগোল পাঠিত বিষয় ছিল কেবলমাত্র তারাই ভূগোল ও পরিবেশ বিদ্যা বিভাগে ভর্তির জন্য বিবেচিত হবে। এর মধ্যে আবার বলে দিছে যে ভাই তুই তো ভাবি মাত্র এই তিনটা সাবজেক্ট, তিনটা সাবজেক্টের ভিতরে তোর আবার আমি আরেকটা শর্ত ঢুকাই দিলাম, সেটা হইতেছে যে যারা ভূগোল পড়ে আসছে ওদের জন্য শুধুমাত্র আমি ভূগোল সাবজেক্টটা দিব, আর কাউকে আমি ভূগোল সাবজেক্ট দিব না। শেষ। এটা ভাই রাজশাহী ইউনিভার্সিটির ইচ্ছা, কেন ইচ্ছা এটা তুমি ডিটেলসে আরো জানতে পারো ভর্তি হওয়ার পর। আচ্ছা যাই হোক, এখন দেখো তিন নাম্বারটা, ক নাম্বারে এখানে বলা হয়েছে গ শাখায় যারা ভূগোল বিষয়ে পরীক্ষা দিবে তারা শুধুমাত্র ভূগোল ও পরিবেশবিদ্যা বিভাগে, যারা মনোবিজ্ঞান বিষয়ে পরীক্ষা দিবে তারা শুধুমাত্র মনোবিজ্ঞান বিষয়ে, আর হচ্ছে যারা সাধারণ জ্ঞান বিষয়ে পরীক্ষা দিবে তারা ভূগোল ও পরিবেশবিদ্যা, মনোবিজ্ঞান, শারীরিক শিক্ষা বিভাগ, ক্রীড়া বিজ্ঞান অথবা মানে যে তিনটা সাবজেক্ট আছে তুমি তিনটা পাবে। মানে এখানে মেইনলি বলা হয়েছে তুমি যদি হচ্ছে সাধারণ জ্ঞান দাগাও তিনটা সাবজেক্টেই তুমি হচ্ছে বিবেচিত হবা, ভর্তির জন্য তিনটা সাবজেক্টে বিবেচিত হবা। কিন্তু ভূগোল দাগাইলে ভাই ভূগোলে পড়তে হবে, মনোবিজ্ঞান দাগাইলে মনোবিজ্ঞানে পড়তে হবে, আর কোনো কথা নাই, ঠিক আছে? এটাই ছিল তোমার শর্ত, এর বাইরে আর কোনো শর্ত দেয় নাই। দেখো এবার সিট সংখ্যা দেখবো একটু। শারীরিক শিক্ষা ও ক্রীড়া ক্রীড়া বিজ্ঞানে তুমি পরীক্ষা দিতে পারবা, যারা অবিজ্ঞান থেকে তারা হচ্ছে চোদ্দ জন পাবা, ভূগোলে আছে দশ জন অনলি, আর হচ্ছে মনোবিজ্ঞানে আছে বাইশ জন। কত হইলো তোমার হচ্ছে এখানে মোট তোমার ছেচল্লিশ জন, মোট ছেচল্লিশ জন এখানে আছে টোটাল। এখানে সিট হচ্ছে অবিজ্ঞানের জন্য ভাই ছেচল্লিশটা, এখানে তোমার টোটাল সিট ছেচল্লিশটা। সো এই ছিল তোমার অবিজ্ঞানের জন্য। শারীরিক শিক্ষা বিভাগে আরো যা যা আছে এখানে সুন্দরভাবে লেখা আছে, এটা জাস্ট একটু দেখে নিও তাইলেই হবে। এখানে আহামরি তেমন কোনো শর্ত নাই, জাস্ট এখানে লেখা হয়েছে বিকেএসপি কোটা যারা ভর্তি হবে বিভাগে নির্ধারিত আসনের তিনটি, মানে দশ পার্সেন্ট, মানে তিনটি আসন তুমি এখানে পাবা। যারা বিকেএসপি থেকে আসবে তারা হচ্ছে এই জায়গাতে তিনটা পাবে শারীরিক শিক্ষা কোটার জন্য, ঠিক আছে? সরি, শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিভাগের আসন সংখ্যার জন্য। এটা হচ্ছে বিকেএসপি কোটা আছে তিনজন, তিনজন বিকেএসপি কোটায় ওইখানে ভর্তি হতে পারবা। বিজ্ঞান শাখা হতে ষোলো জন, অবিজ্ঞান থেকে চোদ্দ জন, আর বিকেএসপি থেকে তিনজন। এইভাবে এখানে সুন্দরভাবে সাজানো হয়েছে। যাই হোক, এখানে বিজ্ঞান ইয়া নিয়ে শারীরিক শিক্ষার যে শাখাটা আছে এটা নিয়ে আরো বলা হয়েছে, আর তেমন কিছু নাই। একটা পোলা আমার এই জায়গায় আইসা হচ্ছে ইয়া করতেছে, কমেন্ট করতেছে যে হচ্ছে ভুয়া তথ্য। ভাই রে ভাই, এই তথ্যটা ডিরেক্ট হচ্ছে ইয়া থেকে আনা, কি বলে হচ্ছে তোমার ওয়েবসাইট থেকে আনা। এখানে একটু তাকাও কি লেখা, রেজিস্টার, ভাই রেজিস্টার রাজশাহী বিশ্ববিদ্যালয়, প্রফেসর ডক্টর ইফতাক ইফতিখারুল আলম মাসউদ, এই যে নামটা আছে এই নামটা কার? এটা হচ্ছে রেজিস্টারের। ভাই যে আইসা বলবেন এটা ভুয়া তথ্য, সে একটু যাইয়া আপনি ওয়েবসাইটে যে আবার একটু চেক করবেন যে আসলে কি ভুয়া তথ্য নাকি রিয়েল তথ্য। যাই হোক, এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই, এগুলো সব ভাই অথেন্টিক নিউজ। কেউ যদি প্যারা খান এটা নিয়ে যে এটা কি রিয়েল নাকি, ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল। ওকে, তো প্যারা নাই। হচ্ছে এইগুলো রিলেটেড হচ্ছে যদি আর কোনো কোশ্চেন থাকে তুমি অবশ্যই হচ্ছে কমেন্ট করে ভাইয়াকে জানাইতে পারো। আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজ এই পর্যন্তই। নেক্সট একটা ভিডিওর জন্য অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে রাখবো রাখবা। দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। আর কি বললাম, যদি হচ্ছে তোমার এই ইয়া নিয়ে কোনো কথা থাকে, মানে অবিজ্ঞান বা হচ্ছে অবাণিজ্য অথবা মানবিকের নিয়ে কোনো কথা থাকে, ভাইয়ার সাথে ডিরেক্ট যোগাযোগ করতে পারো এই জায়গাটাতে, ইনশাল্লাহ তোমার সাথে কথা হবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।